আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আমি খন্দকার ফয়সাল আহমেদ। আপনাদেরকে যেহেতু নতুন নতুন ফার্নিচারগুলো প্রতিদিন দেখাই, নতুন নতুন furniture ডিজাইনগুলো আপনাদের সামনে আনি, সেই ধারাবাহিকতায় আজকে যে ফার্নিচারগুলো আমরা সিলেট মৌলভীবাজার বড়লেখা সুজানগর, এটা হলো বড়লেখা সুজানগরের মৌলভীবাজারের সিলেট বিভাগে যাবে। যিনি কিনছেন উনি হলো আমাদের সোনামিয়া ভাই, যার ফার্নিচারগুলো আমরা এই ফার্নিচারগুলো ডেলিভারি দিতেছি। তো এটার সোফার ভিডিওটা আলাদা করা আছে, ড্রেসিং টেবিলটা করা আছে, খাটটা করা আছে, এবং এই দুই সেট সোফা এই ভিডিওতে আগের পরে ভিডিওতে দেখতে পারতেছেন। এবং এই আলমারিটা হলো এই আলমারিটা, যে আলমারিটা এখন আমরা ডেলিভারি দিব ওনাকে। তো এই আলমারিটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের আলমারি, ভিতরে চিটাগাংয়ের গামারি, পিছনে সিক্স এম এম প্লাই করা আছে, লেকার পলিশ। এটার সাইজটা হলো ছয় ফিট বাই সাত ফিট। কী কাঠ দিয়ে বানাইলাম, কীরকম ফিনিশিং করলাম, প্রাইসটা কত, ধৈর্য ধরে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যেটা আমরা কত কিভাবে কি ডিজাইন করে বানাইলাম। তো চমৎকার লাক্সারি প্রোডাক্ট যাদের পছন্দ এবং সিম্পল, স্মার্টলি এবং নর্মালি যে কোনো ফার্নিচারের ক্ষেত্রে আপনারা খন্দকার ফার্নিচারকে সাবস্ক্রাইব করতে পারেন অথবা ফলো করতে পারেন আমাদের এই ফেসবুক পেজ অথবা ইউটিউব পেজ। তো আপনারা দেখতে পারবেন নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো আমরা কিভাবে তৈরি করি, কত টাকায় বিক্রি করি এবং কতটা আধুনিক করে সুন্দর করে কাঠ দিয়ে রুচিসম্মতভাবে বানানো যায়। যারা দেশে এবং দেশের বাইরে বসে কষ্ট করে টাকা উপার্জন করতেছেন এবং চিন্তা করতেছেন নিজের ফ্যামিলির জন্য ভালো চমৎকার এবং লাক্সারি প্রোডাক্টগুলো কিনবেন বা বানাবেন, তারা আমার এই ভিডিওগুলো দেখতে পারেন। কিনবেন কি কিনবেন না সেটা আপনার ব্যাপার, যদি ভালো লাগে কিনতে পারেন, না ভালো লাগলে আপনারা নিজের পছন্দ মতো দোকান থেকে অথবা আপনাদের প্রিয় শহর থেকে বানিয়ে নিতে পারেন। কিন্তু আমার ভিডিওগুলো দেখলে আপনার হয়তো বা আইডিয়া হবে যে কী টাইপের ফার্নিচারগুলো কত টাকার মধ্যে বানানো যায় এবং কোয়ালিটি, মেইনটা হলো কোয়ালিটিটা কীরকম হয়। আসলে দেখা যায় যে মোটামুটি এক্স্যাক্টলি সেম, কিন্তু আপনি যখন সামনে যাবেন, ফিনিশিং দেখবেন, কাজের কারুকাজের যে কোয়ালিটিটা আছে এটা যখন দেখবেন তখনই বুঝবেন যে কিছু তারতম্য আছে কিনা, সেটা দিয়ে আপনারা পরখ করতে পারবেন আপনাদের প্রিয় ফার্নিচারগুলো। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো ওনার সবগুলো ফার্নিচারের মধ্যে ফোকাস হলো এখন এই আলমিরাটা। তো এই আলমিরাটা হলো এই আলমিরাটা যেটা হলো সম্পূর্ণ চিরাং সেগুনের, এবং এটার যে কারুকাজগুলো আপনারা যদি কারুকাজগুলো একটু ডিটেলসলি দেখেন, যে ফিনিশিংগুলো আসলে ডায়মন্ডের জায়গায় ডায়মন্ড, গোলাপের জায়গায় গোলাপ, ফিনিশিংগুলো কীরকম হয়, এগুলো যে আমরা খোদাই করে নকশাগুলো করছি, এবং এটার মধ্যে যে লেকারের কোয়ালিটিটা, পলিশের কোয়ালিটিটা কীরকম হয় এবং কাঠের কোয়ালিটিগুলো কীরকম হয়, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কীরকম টাইপের ফ্রেশ প্রিমিয়াম কাঠ দিয়ে অর্ডার এই ফার্নিচারগুলো বানানো হয়। তো এই আলমিরাগুলো, এটার মধ্যে পিলার দেওয়া হয়েছে তিন তিন পিলার, এটা কিন্তু একবারে মানে মোটা তিন ইঞ্চির মধ্যে করা। এবং এই আলমিরাগুলো এটা হলো ছয় ফিট বাই সাত ফিট হয়, এবং এই কারুকাজগুলা ডিজাইনগুলো আমরা নিজেরা হাতে খোদাই করে আপনাদের জন্য আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী রুচিসম্মতভাবে আমরা তৈরি করি। কারণ আমরা চেষ্টা করি যে আপনারা কিভাবে এত চমৎকার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এবং আমরা আপনাদেরকে করে দিতে পারি। তো এই আলমারিটা, এই আলমারিটার প্রাইস হলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা অনলি, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা। এবং এটার যেই হ্যান্ডেল লকগুলো, তালাগুলো দেওয়া হয়, এগুলো হলো একবারে আপনার এবং এই ভিতরের স্ট্রাকচারটা অনেকে খুলে দেখতে চান যে ভিতরের স্ট্রাকচারটা আমরা কীরকম দিচ্ছি, যেহেতু এখন জায়গা আছে আমি আপনাদের খুলে দেখাই। এইটার এই পাশের স্ট্রাকচারটা হলো এরকম, এখানে আছে একটা হ্যাঙ্গার, এখানে আছে তাক, এখানে আছে তাক, নিচে আছে ডয়ার, যার নিচে আছে আপনার প্রচুর জায়গা জিনিসপত্র, বড় জিনিসপত্র রাখার জন্য। এবং এই পাশেও আছে অনেকগুলো তাক, এবং এই পাশে আছে একটি ডয়ার, ডয়ারের মধ্যে আছে লক এবং নিচে আছে অনেক জায়গা। তো এরকম ফ্রেশ কাঠের এরকম furniture গুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে এগুলোর কাঠগুলো আপনারা যাচাই করে দেখতে পারেন যে আসলে কাঠের কোয়ালিটিটা মেইন ডিপেন্ড করে। আসলে অনেকেই অনেক রকমের furniture গুলো দেখায়, আমি দেখাই কাঠ, কারণ কাঠের উপরেই এই furniture এর ফিনিশিংগুলো আসে এবং এটার যে ডিজাইনগুলো, আসলে ডিজাইনগুলোকে খোদাই করে কীরকমভাবে করা হয় এবং ডিজাইনগুলো করার পরে লেকারের ফিনিশিংটা কীরকম আসে এবং কালার কম্বিনেশনটা কীরকম আসে, আসলে আমি এগুলো দেখানোর ট্রাই করি। তো এই টাইপের আলমিরাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটা হলো ঢাকা লালবাগ কেল্লা থেকে এক কিলোমিটার দূর। এটা হলো কামরাঙ্গীরচর মাদবর বাজার, জনতা ব্যাংক ইসলামী ব্যাংকের পরেই হলো খন্দকার ফার্নিচার টু, তারপরে খন্দকার ফার্নিচার ওয়ান, তারপরে থ্রি। চাইলে সরাসরি আমাদের শোরুমগুলো এসে আপনারা ভিজিট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্যই আমরা এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো তৈরি করি। এবং এরকম ডাইনিং যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এই ডাইনিংগুলো এই ডাইনিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা হলো ফিফটি থাউজেন্ড টাকা অনলি, মানে পঞ্চাশ হাজার টাকা হলেই এরকম ভিক্টোরিয়া ডাইনিং এবং এরকম ভিক্টোরিয়া চেয়ার সহ আপনি ডাইনিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ফিফটি থাউজেন্ড টাকার মধ্যে আপনি নিতে পারবেন। এবং এই টাইপের খাটগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে এই ধরনের খাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা এবং দোয়া। তো আপনারা এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো দেখার জন্য আমাদের পেজটা ভিজিট করতে পারেন এবং সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।